Hi viewers, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবার নতুন দিন, নতুন একটা সকাল, চলে আসলাম আপনাদের সামনে নাস্তা নিয়ে। প্রতিদিন নাস্তা নিয়ে আসলে আমার আর শেয়ার করার মতো কিছু নাই, তাই নাস্তাই দেখাই আর আপনাদের সামনে নাস্তাই খাই। তো যাই হোক, আজকের নাস্তা কিন্তু একদম অন্যরকম। এই কয়দিনের মধ্যে মনে হয় এরকম নাস্তা খাওয়া হয়নি, তো আজকে খাওয়া হচ্ছে। শীতের সকালে ধোয়া ওঠা, বলবো না, দেখাবো কি আছে, আমার পুচু সোনা বলবে আর ও দেখাবে, ঠিক আছে?
ডিম ভাজি, খিচুড়ি আছে, এটা আছে।
এটা হচ্ছে বেগুন ভাজা। এই যে ধোয়া ওটা গরম গরম খিচুড়ি, এখানে সবজি আছে, যাই হোক, আর আছে তিন রকমের ডিম ভাজা তিনজনের জন্য।
ডিম ভাজা,
এটা হচ্ছে পুচু সোনার শুধু পেঁয়াজ দিয়ে, এটা আমার ধনেপাতা কাঁচামরিচ দিয়ে, আর এটা আমার বড় ছেলের।
এটা কাঁচামরিচ মনে।
আর এদিকে আছে সালাদ দুই রকম, আর এদিকে আছে আমার স্পেশাল বেগুন ভাজা। এটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই বেগুন ভাজাটা খেতে অনেক টেস্টি। এখানে আমি চালের গুঁড়া না বেসন না ময়দা কিছু দিয়ে ভাজিনি, এটা কি দিয়ে করেছি, একদম ক্রিসপি চিকেনের মতো হয়েছে, খুবই টেস্টি। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। তো যাই হোক, আমরা নাস্তা করতে বসে যে অনেক লেট হয়ে গেছে, অলরেডি 10:45 বেজে গেছে। নিয়ে বসে গেলাম। এখনো অনেক গরম, ধোয়া উঠছে, দেখেন ধোয়া উঠছে রীতিমতো, একদম গরম গরম। অনেক বড় নিয়ে নিই। আপনাদের ভাইয়া আজকে লেট করে যাবে, কারণ ও কালকে লেট নাইট এসছে, তো ওর জন্য লেট করে যাবে। ও খাবেও লেটে, সমস্যা নেই। আমরা বসে যাই। এই যে দেখেন বেগুন ভাজাটা একদম মানে কোনো কিছুতে কিন্তু কোট করিনি, তারপরেও কিন্তু এটা ওই যে ক্যাপসি চিকেন আছে না, ক্যাপসি চিকেনের মতো হয়েছে। বিসমিল্লাহ। তুমি আসো না কেন? আমার বড় ছেলে মাখা সালাদটা খেতে চায় না, ওই জন্য ওর জন্য শশাটা, মানে ক্ষীরা, এটা শশা না, এভাবে কেটে রেখেছি।
এটা সিম, সবজি খেতে হয়। সালাতে ধনেপাতা দেওয়াতে সালাতের টেস্টটা অনেক বেড়ে গেছে। সালাদ দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে, আর ডিম লাগছে না বা বেগুন ভাজিই লাগছে না, এত টেস্ট।
মজা অনেক, অনেক একটু বেশি গরম।
আসলে কিন্তু খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে। অনেস্টলি আমি রান্না করেছি বলে না, কিন্তু সত্যি কেন জানি আজকের খিচুড়িটা অন্যরকম একটা টেস্ট। একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেছেন? মানে ওর এই অবস্থা কেন জানেন? ভাত খাবে না সেই জন্য। মানে সকালবেলা ও ভাত খাবে না, রুটি খাবে চা দিয়ে। কি আপনাদের ভাইয়াও উঠে গেছে। ঝরঝরা খিচুড়ি করার উদ্দেশ্য হচ্ছে নরম খিচুড়ি খায় না। খাওয়া নিয়ে হাজার রকমের যত বায়না থাকে সব ওর থাকে।
উঠে গেছে আপনাদের ভাইয়া। ডিম তো খেলাম না, রয়ে গেছে ডিম। আমার খাওয়া শেষ।
আগে কিছু না, কিছুর মধ্যে কিছু রাখতো।
ভেজিটেবল খেতে হয় আব্বু।
এগুলো ভেজিটেবল নাকি অন্য কিছু?
অন্য কিছু না, সিম। এনার্জি পাবে না, তুমি লুজার হবে। জিজ্ঞেস কর আন্টিদেরকে। ভেজিটেবল না খেলে লুজার হবে। কথা বলবে সবাই।